দর্শক, এই মুহূর্তে যে গ্রামটিতে অবস্থান করছি গ্রামটির নাম বাঁশবাড়িয়া। গ্রামটি বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার খরনা ইউনিয়নে অবস্থিত। এখানে আসার উদ্দেশ্য মাটির তৈরি ঘর দেখা। এখানে মাটির তৈরি দ্বিতল বিশিষ্ট একটি ঘর রয়েছে। সেই ঘরটি এবং এই বাড়িটি ঘুরে ঘুরে দেখব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি মাটির ঘর। একটু লক্ষ্য করুন ঘরটি কত লম্বা। চলুন এই ঘরটির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আরও সামনে যাওয়া যাক। বগুড়া তথা উত্তরাঞ্চলে অনেক আগে থেকেই মাটির ঘরের প্রচলন ছিল এবং এখনও আছে। এই ঘরগুলোর বয়সও কিন্তু কম নয়, প্রায় সত্তর আশি বছর আগে তৈরি করা হয়েছে এই ঘরগুলো। দেখতে পাচ্ছেন কত লম্বা ঘর। এই ঘরের ভিতরে অনেকগুলো কক্ষ আছে। গ্রামে সাধারণত একান্নবর্তী পরিবার হয়, যার কারণে প্রয়োজন হয় অনেক বড় একটি বাড়ির, যেখানে সবাই মিলে বসবাস করে। এই যে দেখুন ঘরটি এখানে শেষ। গ্রামের বাড়ি, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সব চিত্র এখানে ফুটে উঠেছে। এবার চলুন বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। আমরা মূলত এই বাড়ির উদ্দেশ্যেই এসেছি। পাশেই দেখতে পেলাম সেই বড় ঘরটি। এই যে দেখুন মাটির দ্বিতল বিশিষ্ট ঘর, এখানে ঘর মেরামতেরও কাজ চলছে। এই যে দেখুন দ্বিতল বিশিষ্ট এই বাড়িটি দেখতেই আজকে এখানে এসেছি। এই যে ঘরের বারান্দার মেঝে দেখতে পাচ্ছেন মাটির সঙ্গে রং মিশিয়ে রঙিন করা হয়েছে। ঘরের দেয়ালগুলোর দিকে একটু লক্ষ্য করুন, এগুলো কিন্তু সম্পূর্ণ মাটির তৈরি এবং এখানে হাতের কত সুন্দর কারুকার্য খচিত নকশায় সৌন্দর্য বর্ধন করা হয়েছে দেয়ালের। ঘরের ভিতরে প্রবেশ করছি, এই যে দেখতে পাচ্ছেন, দেখে পাকা দেয়াল মনে হলেও এটি কিন্তু মাটির তৈরি দেয়াল, যার উপরে রং করা হয়েছে। ঘরটির ভিতরে দেয়ালের এক পাশে তাকের উপরে সারিবদ্ধভাবে রাখা আছে কিছু পাতিল এবং সেই পাতিলগুলোর গায়ে লেখা আছে এস, যেটা দ্বারা চিহ্নিত করা হয়েছে পাতিলগুলো। একান্নবর্তী পরিবার হওয়ার কারণে একজনের বাসনকোসন অন্যজন নিয়ে যায়, সেখান থেকে সহজে যেন খুঁজে বের করা যায়, তাই এই ব্যবস্থা। ঘরের উপরে টিনের চালা, টিনের চালার নিচেই তাল গাছের কাঠ এবং বাঁশ দিয়ে আরও একটি ছাদ নির্মাণ করা হয়েছে। ঘরের বারান্দায় বাঁশ এবং রশি দিয়ে তৈরি ছিকেতে ঝুলছে বাসন। এটি গ্রাম বাংলার একটি ঐতিহ্য, যদিও আধুনিক যুগে এইগুলো আর দেখা যায় না। দর্শক, এবার দ্বিতীয় তলায় ওঠার পালা। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি মই, এই মই বেয়ে বেয়ে উঠতে হবে দ্বিতীয় তলায়। তো চলুন উপরে যাওয়া যাক, গিয়ে দ্বিতীয় তলায় কি আছে সেটা একটু দেখে আসি। দর্শক, এটি দ্বিতীয় তলার বারান্দা। খুবই জরাজীর্ণ অবস্থা। বিভিন্ন ধরনের বাসন কোসন, বস্তা এবং বিভিন্ন জিনিসপত্র এলোমেলোভাবে পড়ে আছে। এখানে তেমন মানুষের আনাগোনাও নেই। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। রুমের দরজাগুলো তালাবদ্ধ, কিছু কিছু রুমের দরজাও নেই।
দর্শক, এই যে একটি রুমের দরজা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দরজাটি যে দেয়াল তৈরি করা হয়েছে, দেয়ালের ভিতরে দেয়া আছে খড়, যাকে অনেকেই বিচালি বলে। বাঁশ এবং খড়ের সাহায্যে মাটি দিয়ে তৈরি করা হয়েছে এই শক্ত দেয়ালটি। বারান্দার বেশ কয়েকটি জায়গায় এইরকম ফাঁকা রাখা হয়েছে এবং সেখানে মই রাখা হয়েছে উপরে নিচে ওঠানামা করার জন্য। মাটির তৈরি এই ঘরগুলো হারাতে বসেছে তাদের অতীত ঐতিহ্য ও জৌলস, কারণ এখন অনেকেই ইট সিমেন্ট দিয়ে বাড়ি নির্মাণ করছে। ইট সিমেন্টের চেয়ে মাটির তৈরি বাড়ি নির্মাণ অনেক সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য। আগের মতো ভালো মানসম্মত মাটি আর এখন পাওয়া যায় না। দ্বিতীয় তলায় টিনের চালার নিচে বাঁশ এবং তালগাছের কাঠ দিয়ে আরও একটি ছাদ নির্মাণ করা হয়েছে। সেখানে ওঠার জন্য ফাঁকা জায়গা রাখা আছে, যেখানে সংরক্ষণ করা হয় বিভিন্ন ধরনের ফসল, যেমন পেঁয়াজ, রসুন, আলু ইত্যাদি। এবার বারান্দার অন্য প্রান্তে চলে এসেছি। এ যেখানেও দেখতে পাচ্ছেন মই লাগানো আছে উপরে নিচে ওঠানামা করার জন্য। একটু পরপরই এইরকম ফাঁকা রাখা আছে। পাশে যে রুমটি, সেই রুমটির ভিতরে প্রবেশ করছি। এখানে দেখুন ঘরের চালের সাথে বাঁশ ঝুলিয়ে তার সাথে গাছ সহ রসুন ঝুলিয়ে রাখা হয়েছে সংরক্ষণ করার জন্য। এবং নিচে এই পাশে দেখুন বেশ কিছু মাটির পাত্র সারি সারিভাবে সাজানো আছে। ছোট বড় এই পাত্রগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন কিছু সংরক্ষণ করা হয়, যেমন ধান, চাল ও বিভিন্ন ধরনের ফসল। দর্শক, এখানে বাঁশের তৈরি একটি বস্তু ঝুলছে। এই জিনিসটির নাম কি যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। এই ঘরগুলোতে কৃষিকাজ এবং গৃহস্থলী কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিসপত্র সংরক্ষিত আছে। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাঁশের তৈরি আরও একটি বস্তু। এই বস্তুগুলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং অতি প্রয়োজনীয় বস্তু। আপনাদের যদি এর নাম জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। দর্শক, আমরা বারান্দার অন্য পাশে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই জরাজীর্ণ এবং এখানে হাঁটতেও খুব ভয় লাগছে, কারণ পা ফেললেই বারান্দার অংশটুকু দুলে ওঠে। মনে হয় এই বুঝি ভেঙে নিচে পড়ে গেলাম, কারণ এই বাড়ির বয়স প্রায় আশি বছর। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিনের চালার সঙ্গে গুজিয়ে রাখা হয়েছে আরও একটি বস্তু। এটার সাহায্যে পাট দিয়ে রশি তৈরি করা হয়। এটির নাম আপনাদের অঞ্চলে কি বলে সেটা অবশ্যই জানাবেন। এই আধুনিক যুগেও এই বাড়িতে এখনও অনেক পুরনো ব্যবহার্য জিনিসপত্র সংরক্ষিত আছে, যদিও অনেক এলোমেলো এবং অগোছালো এই বাড়িটি। যদিও এখন কৃষিক্ষেত্র থেকে শুরু করে সব ক্ষেত্রেই লেগেছে আধুনিকতার ছোঁয়া। এই যে দেখুন সম্পূর্ণ বাড়িটি, আমরা দ্বিতীয় তলায় অবস্থান করছি। এই কক্ষের ভিতরে দেখুন বাঁশ ঝুলিয়ে তার সাথে বেশ কিছু ঝাড়ু ঝুলিয়ে রাখা আছে এবং তার পাশে বেতের তৈরি আরও দুটো পাত্র রাখা আছে।
এবং এই কক্ষের এক পাশে দেয়ালে সুন্দর তাক তৈরি করা আছে এবং তার পাশে রঙও করা হয়েছে। এই কক্ষেও বেশ কিছু মাটির পাত্র রয়েছে যার মুখ ঢেকে রাখা হয়েছে, সম্ভবত কিছু সংরক্ষিত আছে এখানে। দর্শক, আবারও চলুন দোতলা থেকে নিচতলায় নেমে যাওয়া যাক। এখানে সেই বাঁশের মইয়ের সাহায্যে খুবই সাবধানতার সহিত আমাদের নামতে হবে, কারণ আমরা এতটা পারদর্শী নই। দর্শক, নিচতলার দেয়ালগুলো উপরতলার তুলনায় অনেক সুন্দর। নিচতলাটি অনেক সুন্দর এবং গোছানো এবং এখানে দেয়ালগুলোতে সৌন্দর্য বর্ধনের জন্য অনেক নকশাও করা হয়েছে। দরজাতে নকশা করা হয়েছে, দেয়ালগুলোতে নকশা করা হয়েছে এবং জানালার অংশেও নকশা করা হয়েছে। ইট সিমেন্টের তৈরি ঘরের তুলনায় এই মাটির তৈরি ঘরের দেয়ালগুলোর পুরুত্ব অনেক বেশি, কারণ এই পুরুত্বপূর্ণ দেয়ালের উপরেই নির্ভর করে এই ঘরের স্থায়িত্ব। দর্শক, এই যে টিনগুলো দেখেই বুঝতে পারছেন এই ঘরগুলো কত আগে নির্মাণ করা হয়েছে। দর্শক, এবার বিদায়ের পালা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।